নমস্কার বন্ধুরা, দেখুন অনেক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দাদা হাঁড়ির জয়েন্ট দিয়ে জল লিক করছে, কি করব? তো এই হাঁড়ি হোক কিংবা এই বালতি, পিতলের বালতি, এই যে জয়েন্ট, এই যে জয়েন্ট, আচ্ছা এই যে ঘড়াগুলো, এখানে জয়েন্ট থাকে একটা, আর আপনার এখানে জয়েন্ট থাকে, আর এই একটা জয়েন্ট খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে একটা জয়েন্ট, এইখানে একটা জয়েন্ট, এই যে জয়েন্ট, আর এই একটা জয়েন্ট, আর এই একটা জয়েন্ট। এই জয়েন্ট লিক করে এই ঘড়া, হাঁড়ি, বালতি, তারপরে আপনার এই যে কলস, এগুলো যদি জয়েন্ট লিক করে তাহলে কি করবেন? খুব সহজেই এগুলো ঠিক করা যায়। হাঁড়ি, বালতি, কলসি বা জগ, এই যে পিতলের যে জগগুলো হয়, এর যে জয়েন্ট লিক করে তাহলে কি করবেন? এই জয়েন্ট, এখানে জয়েন্ট, এখানে জয়েন্ট আছে। এই এটার নাম হচ্ছে, দেখুন কাছে আপনাদের দেখাই, এটা বোনফিট, আর এটার নাম হচ্ছে এমসিল। এগুলো 10 টাকা দাম নেবে, হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। এটা নিয়ে এসে ভালো করে একটু ঘুটে নেবেন, ঘুটে নিয়ে এই আঠাটা এভাবে নিয়ে এই যে জয়েন্টগুলো আছে, জয়েন্টের ওপরে এইভাবে দিয়ে দিবেন। এই যে জয়েন্টের ওপরে এইভাবে দিবেন। এই যে আমি কীভাবে দেখাচ্ছি দেখুন, হাঁড়ি হোক, বালতি হোক, কলসি হোক, যাই হোক, যে কোনো জিনিস, তাতে এতে হোক কিংবা এই জয়েন্টে হোক বা এই জয়েন্ট লিক হোক বা হাঁড়ির, এই একজন কমেন্ট করেছে যে হাঁড়ির জয়েন্ট লিক করছে, জল বেরোচ্ছে, সেখানে আপনার এই আঠাটাই এভাবে দিয়ে দেবেন, পুরো জয়েন্টের উপর চাপিয়ে দেবেন একদম এভাবে। এই যে এগুলো ভালো করে দিয়ে দেবেন। ভালো করে লাগিয়ে দেওয়ার পর আঠাটা, এটা তো আমি লাগাচ্ছি না যেহেতু নতুন হাঁড়ি, আপনাদের এটাই লাগা দেখাচ্ছি। এই যে এখন এইভাবে লাগাবেন, এই যে ভালো করে ঘষে ঘষে এরকমভাবে লাগিয়ে দিবেন, পুরো জয়েন্টে যেন ঢুকে যায়। এই যে এইভাবে লাগিয়ে একদিন রেখে দিবেন, তারপরে ব্যবহার করবেন। সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না, একদিন রেখে দেওয়ার পর ব্যবহার করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। আঠাটা আপনাদের আমি আরেকবার বলে দিই, এমসিল কিংবা বোনফিট 10 টাকা দাম নেবে, এটা 20 টাকা, এত বড় কেনার দরকার নাই। 10 টাকা দামে একটা আঠা নিয়ে আসবেন, এরকম বোনফিট বা এমসিল একই জিনিস, দুটোই একই কাজ হবে। আঠাটা ভালো করে ঘুটে নেবেন, নেওয়ার পরে যেটা জয়েন্ট লিক করবে সেই জয়েন্টটা আপনারা দিয়ে দিবেন। তাতে বালতিতে হতে পারে, বালতির এখানে দিবেন, এই যে এগুলোতে দিবেন, এইটাতে দিবেন, আর তলায় দিবেন, তাহলে জল লিক করা বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটা কাঁসা পিতলের জিনিসের জয়েন্টের যদি মাল থাকে তাহলে এই আঠাটাই কাজ করবে। এই যে অ্যালুমিনিয়াম বালতির তলাগুলো কেটে যায় ঘষা খেয়ে গিয়ে, এভাবে ঘষা খেয়ে গিয়ে তলাগুলো কেটে যায়, জল পড়ে, তখন কি করবেন, এটাকে ভালো করে রোদ্রে শুকাবেন বা আগুনে শুকিয়ে নেবেন। ভালো করে শুকিয়ে নেওয়ার পরে এই যে জয়েন্টটা আছে, এই জয়েন্টে আঠাটা, এই আঠাটা আঙুলে করে চেপে চেপে লাগিয়ে দেবেন পুরো জয়েন্টে, দিয়ে রেখে দেবেন একদিন, ঠিক হয়ে যাবে।
এইভাবেই এগুলো করে নেওয়া যায়, মাত্র 10 টাকা। খুব সহজেই এগুলো আপনারা বাড়িতে করে নিতে পারবেন। আর যদি কোনো জায়গায় ফেটে যায় বড় হয়ে বা ভেঙে যায় বা ফুটো হয়ে যায়, তখন ঝাল করার ব্যাপার আছে, কিন্তু জয়েন্ট লিক করলে এই আঠাতেই কাজ হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নমস্কার।